India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি 50 দেখুন, নিফটিকে দেখলে দেখা যাবে নিফটি আজকের দিনে কিন্তু 1.47% একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে নিফটি আস্তে আস্তে 24,000-এর দিকে ছুটছে। তো আর্লি মর্নিংয়ে দেখলে দেখা যাবে যে গ্যাপ আপ ওপেনিং হয়েছিল, কারণ নিউজ যেটা পাওয়া যাচ্ছিলো সেটা কিন্তু কাল নাইটে পাওয়া গেছে। তার জন্যে এশিয়ান মার্কেট খুব ভালো পারফরমেন্স দেখাচ্ছিল আজকে মর্নিংয়ে। তো স্বাভাবিকভাবেই এক্সপেক্টেড ছিল আমাদের মার্কেটও ভালো খুলবে, তো সেই হিসাবে কিন্তু গ্যাপ আপ ওপেনিং হয়েছিল, কারণ গিফট নিফটি সেরকমই একটা বলতে পারেন বার্তা দিচ্ছিল মর্নিংয়ে। তো সেখান থেকে ভালো একটা মুভমেন্ট দেখানোর পরে হঠাৎ করে একটা খারাপ নিউজ আসলো, মার্কেট নিচে আসলো, তারপর আবারও কিন্তু মার্কেট ওপরের দিকে ছুটতে শুরু করেছে। তো কি এমন ভালো নিউজ আসলো যেখানে কালকে আমরা দেখেছিলাম যে ওয়ার্ল্ড মার্কেট, প্রতি কটা মার্কেট, ইউএসের মার্কেট বলুন কি ইউরোপের মার্কেট বলুন কি এশিয়ান মার্কেট বলুন, সব কটা মার্কেট 1%, 1.5%, 2% মতন ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছিল। সেখানে আজকের দিনে প্রতি কটা মার্কেট আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, সেই অনুযায়ী কিন্তু আমাদের নিফটিও ভালো মুভমেন্ট দেখানো শুরু করেছে। তো অলরেডি আমাদের ভারতের মার্কেটের মধ্যে কিন্তু ভালো নিউজ ছিলই। কীরকম বাজেটে ট্যাক্সেশনকে মানে ইনকাম ট্যাক্সের ছাড় অনেকটা করে দিয়েছিল, 12 লাখ পর্যন্ত নিউ ট্যাক্স রিজিমে। তো সেই জায়গায় দাঁড়িয়ে লিকুইডিটি মার্কেটে কিন্তু একটা বুস্ট করেছে বলতে পারেন এই বাজেট, যেখানে সাধারণ মানুষের কাছে কিন্তু প্রচুর টাকা থাকবে। কারণ স্বাভাবিকভাবে আগে 7 লাখে হচ্ছে ট্যাক্স দিতে হতো, তারপর সেটাকে 12 লাখ করেছে, মানে অলরেডি 5 লাখ পর্যন্ত কিন্তু ট্যাক্সেশনের ছাড় পেয়েছে মিডিল ক্লাস বলতে পারেন। তো সেই টাকাটা যাবে কোথায়? ডিরেক্টলি ইনডিরেক্টলি কিন্তু মার্কেটেই আসবে। মার্কেটে মিন্স Share MARKET বলুন বা আদার্স মার্কেটে বলুন, সেই ঘুরে ফিরে শেয়ার মার্কেটের কোম্পানিগুলোতেই আসবে। তো অলরেডি ভালো নিউজ ছিল দুটো একটা সেক্টর ছাড়া, যেমন রেল বলুন, ডিফেন্স বলুন। তো এই জায়গায় দাঁড়িয়ে স্যার আবারও কি নিউজ পাওয়া যাচ্ছে, যে রেট কাটের নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে এফওএমসির মিটিং হতে চলেছে কত থেকে? 5 তারিখ থেকে। আর 7 তারিখে হচ্ছে আমরা কি পাবো? 7 তারিখে আউটকাম পাবো। তো সেখানে যতটুকু যা রিপোর্টের মাধ্যমে খবর পাওয়া যাচ্ছে, রেট কাটের খবর পাওয়া যাচ্ছে। তো অলরেডি আমাদের ভারতের মধ্যে কিন্তু ভালো নিউজ ঘোরাফেরা করছিল বা পজিটিভ নিউজ ঘোরাফেরা করছিল।
তো শুধু গন্ডগোলটা করছিল কি গ্লোবাল, তো সেখান থেকেও কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। তো চলুন, অনেক বকবক হয়ে গেছে, নিউজটা কি সেটা একটু দেখি। যেখানে 1 তারিখে আমরা দেখেছিলাম যে ট্রাম্প যেটা বলছিলেন সেটা কার্যকরী করেছেন, অর্থাৎ ট্যারিফ লাগানো কার কার ওপর? মেক্সিকো, কানাডা এবং চায়নার ওপর লাগিয়েছিল। কানাডা এবং মেক্সিকোর ওপর 25% ট্যারিফ লাগানো হয়েছিল এবং চায়নার ওপর 10% লাগানো হয়েছিল। তো তার বিপরীতে অর্থাৎ কানাডাও কিন্তু ট্যারিফ লাগিয়েছিল কত? ইউএস গুডের ওপর 25% ট্যারিফ লাগিয়েছিল। তো ট্রেড ওয়ার অলরেডি শুরু হয়ে গেছিলো 1 তারিখ থেকে। তো তার জন্যই কিন্তু আমরা দেখেছিলাম গতকাল মার্কেট ব্যাপক একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছিল। ইকোনমিস্টদের একাংশ বলছিল কি কি যে এবার ইনফ্লেশন ইউএসএ বাড়তে পারে, কারণ স্বাভাবিকভাবে 25% ট্যারিফ লাগিয়েছে এইসব মেক্সিকোর বলুন, কানাডা বলুন এবং চায়নার গুডসের ওপর, তো দ্রব্যমূল্য বাড়বে আমেরিকার মধ্যে, আর দ্রব্যমূল্য বাড়া মানে ইনফ্লেশন বাড়া। তো মার্কেট তার জন্যই প্যানিক সৃষ্টি হয়েছিল এবং মার্কেটে ব্যাপক একটা সেল অফ দেখা গেছিলো। তার পাশাপাশি স্যার এই আর্টিকেল দেখলে দেখা যাবে, দেখুন, Ontario to cancel Starlink contract over the Trump tariff, যেখানে প্রতি কটা নিউজ চ্যানেলে কিন্তু তাই বলছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার ব্যাপক একটা যুদ্ধ কিন্তু শুরু হয়ে গেছিলো, ট্রেড ওয়ার বলতে পারেন। অবশেষে আমাদের এখানে কালকে লেট নাইটে খবর পাওয়া গেল যে ট্যারিফ লাগানো হয়েছিল কানাডা এবং মেক্সিকোর ওপর, সেই ট্যারিফকে কিন্তু ট্রাম্প কী করেছে, হল্ট করেছে বা পজ করেছে কত, 30 ডেজের জন্যে। তো এই খুশির সংবাদটা আসার পরে কিন্তু ওয়ার্ল্ড মার্কেট সেটাকে সেলিব্রেট করেছিল, যার জন্যে আজকে এশিয়ান মার্কেট পজিটিভ খুলেছে এবং আমাদের মার্কেট এত ভালো পজিটিভ মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে আমি ফার্স্টেই বলেছি যে আমাদের মার্কেটের পজিটিভ মুভমেন্ট দেখানোর মতন কারণ ছিল ডোমেস্টিক্যালি, কিন্তু ওয়ার্ল্ড আমাদের মার্কেটকে কিন্তু ভীত করছিল। তো এই যে ট্রেড ওয়ার যেটা বলছে যে আপাতত আপাতত পজ করা হয়েছে 30 ডেজের জন্য, সেটা কে বলছে? ট্রাম্প বলছে। তো এটাই কিন্তু মার্কেটকে স্বস্তি দিয়েছে। কিন্তু চায়নার ওপর তারা যে ট্যারিফ বাড়িয়েছে সেটা কিন্তু কার্যকরী করে রেখেছে। এই ট্রেড ওয়ার না, এটা নিয়ে অতটা মনে হয় না ভাবার কিছু আছে। কেন বলছি? কারণ ট্রাম্প যদি বিভিন্ন দেশের ওপর বা বিভিন্ন কোম্পানির গুডসের ওপর ট্যারিফ লাগায় তাহলে তাদের দেশের অবস্থা খারাপ হয়ে যাবে। কেন? কারণ ইন্ডিভিজুয়ালি প্রতি কটা দেশ যদি তাদের দেশের প্রোডাক্টের ওপর ট্যারিফ লাগায়, অর্থাৎ আমেরিকার প্রোডাক্টের ওপর ট্যারিফ লাগায়, তাহলে আমেরিকার যে কোম্পানিগুলো, বড় বড় কোম্পানিগুলো আছে, সেগুলো কোথায় ব্যবসা করবে? কারণ সব সেক্টরে মেন হেড বলতে পারেন, প্রায় সব সেক্টরের মেন যে মাথা বা বড় কোম্পানি সেটা কিন্তু আমেরিকায় রয়েছে, যারা সারা ওয়ার্ল্ডে ব্যবসা করছে। ওয়ার্ল্ডে ব্যবসা করেই এত বড় হয়েছে কোম্পানিগুলো, তার জন্যই তাদের অর্থনীতি 27-28 ট্রিলিয়নে গিয়ে পৌঁছেছে। তো স্বাভাবিকভাবেই সবকটা দেশের ওপর যদি হুমকি দেয় এবং ট্যারিফ লাগায়, তাহলে কিন্তু তাদের দেশের অবস্থাও খারাপ হবে, আর ইনফ্লেশন তো অবশ্যই বাড়বে। তো সেই জন্যেই কিন্তু বলতে পারেন যে ট্রাম্প 30 ডেজের জন্যে হল্ট করেছে। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখাবে US President Donald Trump agree on Monday to pause his planned tariff on Mexico এবং Canada for 30 days. The decision come as both countries look step to address his concern about border securities and drug trafficking. তো এই দুটো জিনিস নিয়ে কথাবার্তা বলার পরে কিন্তু তারপরে পরবর্তী ডিসিশন হবে যে কি হতে চলেছে। আর স্যার, এদিকে আর্লি মর্নিংয়ে আবার মার্কেট কেন নিচের দিকে আসছিল, এখানেও কিন্তু একটা নিউজ পাওয়া যাচ্ছিল, যেখানে নিউজটা আসছে কোথা থেকে? চায়না থেকে। চায়না 1 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত চুপচাপ থেকে আজকে মুখ খুলেছে এবং ট্রাম্পের যে ট্যারিফ তার বিরোধিতা করে 15% ট্যারিফ লাগিয়েছে। ইউএস চায়নার গুডসের ওপর 10% লাগিয়েছে এবং চায়না সেটা 15% করেছে। কিসের ওপর? কোল এবং গ্যাস ইম্পোর্টের ক্ষেত্রে ফ্রম ইউএস। তো এই কারণেই কিন্তু আজকে একটা গিরাবট দেখা গেছে সেই সময়টায়। তারপরে মার্কেট কিন্তু আবার সেটাকে সামলে নিয়ে ওপরের দিকে ছুটতে শুরু করেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু স্যার এই হচ্ছে টোটাল ঘটনা আজকের দিনে মার্কেট এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে। তো খারাপ যে নিউজগুলো ছিল সেগুলো কিন্তু মোটামুটিভাবে প্রায় শেষ। এখন দেখার বিষয় যে 7 তারিখে আরবিআই কী করে। যদি আরবিআই রেট কাট করে, যেটা শোনা যাচ্ছে, তাহলে কিন্তু মার্কেটে আরও লিকুইডিটি আসবে, আর আরও লিকুইডিটি আসা মানে মার্কেট কিন্তু আবারও উপরের দিকে মুভমেন্ট দেখাবে। তো এই ছিল আলোচনা। যদি আলোচনা ভালো লাগে বা ইনফরমেটিভ লাগে, তাহলে যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।